সিলেট বোর্ড যারা পরীক্ষা দিয়ে এসেছো রসায়ন, তোমাদের ঘ সেটের উত্তর দেখব এই ভিডিওতে। চলো আমরা দেখি। তোমাদের পঁচিশটা MCQ আসে রসায়নে। সো আমরা উত্তরগুলা দেখি। প্রথমটার উত্তর হবে এক। আচ্ছা, আমি একটু বড় করি সঠিক। আচ্ছা, এক সঠিকগুলাই বলতেছি। দুইয়ের উত্তর হবে দুই। তারপরে তিনের উত্তর হবে এই যে উদ্দীপক আসছে মূল এবং বৈশিষ্ট্য দেখা বলা হয়েছে এটার উত্তর দেওয়ার জন্য। সো এটার উত্তর হবে চার, চারের উত্তর হবে এক, পাঁচের উত্তর হবে তিন। এরপরে যদি আমি দেখি ছয়ের উত্তর হবে দুই, সাতের উত্তর হবে এক, চার পার্সেন্ট, আটের উত্তর হবে চার, নয়ের উত্তর হবে চার, দশের উত্তর হবে তিন, এগারোর উত্তর হবে এক। ওকে, আমরা প্রথম পৃষ্ঠাটা দেখলাম। দেন আমরা দ্বিতীয় পৃষ্ঠাটা দেখি। সিলেট বোর্ড দেখতেছি, অন্য বোর্ডের সমাধান দেওয়া হয়ে গেছে। বারো উত্তর হবে একাশি দশমিক বিরাশি পার্সেন্ট, তেরো উত্তর হবে দুই, চোদ্দোর উত্তর হবে চার, পনেরো উত্তর দুই, ষোলোর উত্তর তিন, সতেরো দুই, আঠারো চার, উনিশ এক, বিশ দুই, একুশ তিন, বাইশ দুই, তেইশ দুই, চব্বিশ দুই, পঁচিশ হলো তিন। সো আবার দেখো, জাস্ট স্ক্রিনশট দিবা, দিয়ে নাও। সবগুলো মেলানোর পরে কমেন্ট বক্সে জানিয়ে দাও কার কয়টি হয়েছে।